গুপ্তধন বলতে আমরা বুঝি মাটির নিচে শত শত বছর আগে পুঁতে রাখা বহু পুরনো ধন সম্পদকে। গুপ্তধন হিসেবে পাওয়া যায় বহু পুরনো রাজাধিরাজদের আমলের রূপার বা সোনার টাকা, আসবাবপত্র, বিভিন্ন ধাতুর পাত, ডকুমেন্টস কিংবা গয়না। আর এর মূল্য হয় কোটি কোটি টাকা। আমাদের প্রায় সবারই একটা হিডেন স্বপ্ন বা সৃষ্টিকর্তার কাছে চাওয়া যেন আমরা গুপ্তধন পাই। গুপ্তধন এমনই এক বস্তু যার কারণে এমন অনেকে আছেন সারাটি জীবন এটি পাওয়ার চেষ্টায় কাটিয়ে দেন। পৃথিবীর প্রায় সব দেশেই গুপ্তধন নিয়ে গল্প প্রচলিত। আমরা দাদা দাদির কাছ থেকে গুপ্তধনের রগ রগে সব গল্প শুনেছি। শুনেছি মাটির কলস ভর্তি স্বর্ণের টাকা আর সেসব পাহারা দেয় বিষধর সব কালসাপে। আর সেসব উদ্ধার করতে গিয়ে অনেকে পাগল হয়ে গেছে। শুধুমাত্র সোনার টাকা বা গয়নার কারণেই এর মূল্য কোটি টাকা নয়, বরঞ্চ এসব গুপ্তধনের প্রত্যেকটারই একটা ইতিহাস থাকে। আর এর সেসব পুরনো ইতিহাসের কারণে গুপ্তধনের মূল্য কোটি টাকা হয়। আজ এই ভিডিওতে আমরা ইতিহাসের সেরা পাঁচটি স্থানের খোঁজে যাব যেখানে হাজার কোটি টাকা মূল্যের গুপ্তধন পাওয়া গিয়েছিল। আর এসব স্থানে এত পরিমাণ গুপ্তধন পাওয়া গিয়েছিল যে এরকম আর পৃথিবীর কোথাও কখনো পাওয়া যায়নি। বন্ধুরা, এই ভিডিওর কোনো তথ্য যদি আপনার ভুয়ো মনে হয় তবে আমার বলা সেসব স্থানের খোঁজ নিতে পারেন গুগলে। বন্ধুরা, এই ভিডিওটি বেশ ইনফরমেটিভ আর মজার, সো একটুও টানবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। সালটা আঠারোশো চল্লিশ। প্রিস্টন ইংল্যান্ডের ক্রিউডেল নগরীর একমাত্র নদী রিব্বেলের বাঁধ নির্মাণ চলছিল। যারা এই বাঁধ নির্মাণ কাজ করছিল তাদের মধ্যে একটি দল হঠাৎ খুঁড়তে খুঁড়তে একটা বাক্সের সন্ধান পায়। বাক্সটি খুলতে তাদের সবার চোখ ছানা বড়া দিয়ে ওঠে। ওই বাক্সে যা ছিল তা কেউই কখনো ভাবতে পারেনি। ওই বাক্সে ছিল ভাইকিং জাতিদের জমানো বিশাল পরিমাণের সম্পদ। বাক্সটিতে প্রায় আট হাজার ছয়শো প্রকার জিনিসপত্র ছিল, যার মধ্যে ভাইকিংদের রূপার কয়েন, রূপার থালাবাটি সহ বিভিন্ন নিত্য ব্যবহার্য জিনিসপত্র ছিল। ছিল স্বর্ণালঙ্কার আর সেই আমলের ধাতুর পাত, রূপার ও তামার ছোট ছোট আরও জিনিসপত্র, যার বর্তমান মূল্য তিন দশমিক দুই মিলিয়ন ডলার বা দুইশো পঁয়ষট্টি কোটি টাকা। এই বক্সে পাওয়া সব জিনিসই ব্যবহার করত ভাইকিং কিংডমের জনগণরা। যারা বাক্সটি পেয়েছিল তারা এটির দাবি করলেও তাদের সে সম্পদ দেওয়া হয়নি। উপরন্তু বাক্সটি ও ভেতরে পাওয়া গুপ্তধন তখনই হাজির করা হয় কুইন ভিক্টোরিয়ার কাছে। তিনি সেই গুপ্তধন সরকারি সংরক্ষণে রাখেন, যার কিছু কিছু এখনও ব্রিটিশ মিউজিয়ামে গেলে দেখতে পাওয়া যায়। যদিও জানা যায় এর রূপার কয়েনগুলো সেই ব্যক্তি আত্মসাৎ করেন যিনি এটি প্রথম দেখতে পান। শ্রোদার গুপ্তধন। উনিশশো পঁচাশি সালে টুলুমাকজেকের শ্রোদাসলাকা বিল্ডিং দুটোর একটি ভেঙে ফেলা হয়। আর এটি ভেঙেছিল কারণ একটা চমৎকার কারুকাজ করা প্রাচীনকালের ফুলদানি পাওয়া গিয়েছিল এর আশেপাশে। এটি পুরোপুরি ভাঙার পর সবাই আশ্চর্য হয়ে যায়, কারণ ভাঙার পর এর ভেতরে পাওয়া যায় তিন হাজার রূপার কয়েন, যা কিনা ছিল চোদ্দ শতকের। এর কয়েক বছর পর এর অন্য বিল্ডিংটি ভাঙা হলে সেখানে পাওয়া যায় বিভিন্ন প্রাচীন হস্তনির্মিত সামগ্রী। হস্তনির্মিত সামগ্রী খুঁজতে খুঁজতে একসময় সবাই হতবাক হয়ে যায়, কেননা হঠাৎ তারা চোখের সামনে জ্বলজ্বল করতে দেখল পাত্রভর্তি পুরনো সব সোনার মুদ্রা এবং আরও কয়েক হাজার রূপার মুদ্রা, তার পাশেই ছড়ানো ছিটানো সব গয়না। তারা আরও খুঁজতে লাগলো।
খুঁড়তে খুঁড়তে তারা এক পর্যায়ে পেয়ে যায় একটি সোনার মুকুট। এই মুকুটটি ছিল তখনকার রাজার। ঘটনাটা কিন্তু এখানেই শেষ হতে পারত, কিন্তু না, তাদের জন্য আরো বিস্ময় অপেক্ষা করছিল যা তারা ভাবতেও পারেনি। খুঁড়তে খুঁড়তে একসময় তারা একটা বিশাল খুলি পায়, যা তাদের বিশেষ রকমের আশ্চর্য করে দেয়, কেননা এত বড় খুলি কোন প্রাণীর হতে পারে তা তাদের আইডিয়া ছিল না। পরবর্তীতে তারা সেটি গবেষণাগারে পাঠালে জানা গেল তাদের পাওয়া খুলিটি একটি ডাইনোসরের মাথার খুলি। তাদের এই গুপ্তধন ইতিহাসের অন্যতম বড় কোনো গুপ্তধনের সন্ধান। তাদের পাওয়া গুপ্তধনের বর্তমান মূল্য একশো বিশ মিলিয়ন ডলার বা ন হাজার ছয়শো কোটি টাকা। কৈসরিয়া সানকিনের গুপ্তধন। দু হাজার পনেরো সালের একদিন স্কুবা ডাইভাররা কৈসবিয়া ন্যাশনাল পার্কের কাছে সমুদ্রের তলদেশে স্কুবা ড্রাইভিং করছিল। হঠাৎ তাদের কোনো একজনের পায়ে একটা শিশুর খেলনা আটকালো। সেই পুতুলটি তুলতে গিয়ে লোকটা একটা স্বর্ণ মুদ্রা পেল। অন্যান্য ড্রাইভাররা খেয়াল করলো, আর যখন তারা দেখতে গেল ওখানে আর কোনো কয়েন পাওয়া যায় কিনা, যখন তারা কাছ থেকে তাকালো তারা বুঝতে পারলো তারা অসাধারণ কিছুর খোঁজ পেয়েছেন। সাথে সাথেই তারা ইসরায়েলের পুরাকীর্তি খননকারী কর্তৃপক্ষকে খবর জানালে তারা মেটাল ডিটেক্টর নিয়ে হাজির হলেন। ওই দিন তারা ওই এরিয়াটুকু পুঙ্খানুপুঙ্খরূপে মুদ্রাগুলোর বেশিরভাগই ছিল এক হাজার বা বারোশো সালের। ওই মুদ্রাগুলো ইতিহাসে এক পরম পাওনা, আর এজন্যই একে বলা হয় প্রাইসলেস গুপ্তধন। এই মুদ্রাগুলো সত্যিকারের অমূল্য রতন। পানাগিউরিস্টের গুপ্তধন। উনিশশো উনপঞ্চাশ সালে বুলগেরিয়ার পাভেল পেটকো, মিকাইল আর দেইকব নামক তিন ভাই কাদামাটি খুঁড়ছিল তাদের নতুন টাইল ফ্যাক্টরির জন্য। তাদের মধ্যে একজনের পায়ের নিচে কিছু একটার অস্তিত্ব টের পায়, যেটি অদ্ভুত এক শব্দ করে। ওসবে গুরুত্ব না দিয়ে আরো খুঁড়তে থাকে তারা। আর খুঁড়তে খুঁড়তে এক সময় তারা একটি সোনার পাত্র পেয়ে যায়। তারা বুঝতে পারে তাদের এই অফিস সোনায় পরিপূর্ণ। তারা আরো খুঁজতে থাকে, আর খুঁজতে খুঁজতে তারা কিছু সোনার বোতল, ডিশ আর কিছু ফুলদানি পায়। এক পর্যায়ে তারা তাদের পায়ের নিচে পড়া অদ্ভুত শব্দ করা জিনিসটা পায়, যেটি ছিল মদ খাওয়ার অনুষ্ঠানে ডাকা একটি সিঙ্গা, যেটি সম্পূর্ণই ছিল সোনার। এখানে পাওয়া জিনিসগুলো সবই ছিল চার শতকের। এখানে পাওয়া গুপ্তধন বিক্রি করে তারা কত টাকা পেয়েছিল জানা যায়নি, তবে সেসব টাকা এই তিন ভাই বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে ব্যয় করেন। আর সর্বশেষ তিন ভাই তেরো পাউন্ড খাঁটি সোনা পেয়েছিলেন, যা অলংকারের মতো মোড়ানো ছিল। ব্যাকটেরিয়ান সোনা। ব্যাকটেরিয়ান গোল্ড নামক পরিচিত এই গুপ্তধন পাওয়া গিয়েছিল তিলিয়াদ্বীপের ছয়টি কবরের উঁচু ঢিপিতে। এই ছয়টি কবরে যে পরিমাণ সোনার গয়না মজুদ ছিল, ওরকম গুপ্তধন পৃথিবীর আর কোথাও পাওয়া যায়নি। বিশ হাজারের বেশি বিভিন্ন ডিজাইনের সোনার গয়না পাওয়া যায় ওই ছয়টি কবরে, যা এক শতকের অর্থাৎ একশো সালের। কবরগুলো এক শতকের নোমেডিক প্রিন্সের। নোমেডিক প্রিন্স বলা হয় যাযাবরদের রাজাকে। বলা হয় ওখানের গয়নাগুলো ওই যাযাবর রাজার ও তার পাঁচ স্ত্রীদের। ওই গুপ্তধনগুলো বিভিন্ন ডিজাইনের, আর ল্যাবে পরীক্ষা করে পাওয়া যায় এর অবজেক্ট চায়না, ইন্ডিয়া ও গ্রিস থেকে আমদানি করা হয়েছিল। অর্থাৎ গয়নাগুলো চাইনিজ, ভারতীয় আর গ্রিসের। গয়নাগুলো চমৎকার কারুকাজ করা, আর এতে বসানো পাথরগুলো প্রায় সব রঙেরই পাওয়া গেছে।
বন্ধুরা, সত্তরের দশক হতে পাওয়া এসব গুপ্তধন বিভিন্ন সময় হাত বদল করেছে, একজনের হাতে থাকেনি এসব। যেমন আফগানিস্তান যখন আক্রমণ করা হয়েছিল, এর কিছু বছর পরই আফগান ন্যাশনাল মিউজিয়াম লুট হয়েছিল। যদিও বিভিন্ন হাত বদল হওয়ার পর ন্যাশনাল মিউজিয়াম থেকে হারানো গুপ্তধনগুলো ফিরিয়ে আনা হয়েছিল। এরকম ভারত থেকে কোহিনূর হীরা চুরি করে ব্রিটিশ লুটেরা, ভারত থেকে অজস্র গুপ্তধন নিয়ে যায় আরব আক্রমণকারীরা। আবার বাংলা থেকে এরকম কোটি কোটি টাকার গুপ্তধন লুট করে নিয়েছিল দিল্লির বর্গীরা। এভাবেই গুপ্তধন হাত বদল হয়ে শেষ পর্যন্ত মিউজিয়ামে ঠাঁই পায়। গুপ্তধনের যেন এটাই নিয়ম। ভিডিওটি শেষ করার আগে আপনার কাছে আমার একটাই ছোট্ট প্রশ্ন, যদি কোনোদিন আপনি হঠাৎ কোনো গুপ্তধন পেয়ে যান তাহলে সে গুপ্তধন আপনি কি করবেন? আমি পেলে সেসব সরকারকে দিয়ে দেব, যেন রাষ্ট্রের কল্যাণ করা হয় সে গুপ্তধনের অর্থে। আপনি কি করবেন? লিখে ফেলুন কমেন্টে। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ছোট্ট একটু স্পর্শ করুন, ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিন অন্যদেরও। আর আমার চ্যানেলে নতুন হলে লাল যে সাবস্ক্রাইব বাটনটা দেখছেন ওটাতে ক্লিক করে পরবর্তী ভিডিও নোটিশ পেতে বেলটি বাজিয়ে দিন। বন্ধুরা, সবাই লোভ বর্জন করুন, পাপ থেকে নিজেকে দূরে রাখুন, পরিবারকেও দূরে রাখুন, ক্ষমা করুন আপনার আজন্ম শত্রুদের। সকল ধর্মের সকল মানুষ একে অপরের ভাই। Stay happy, stay cool. আল্লাহ হাফেজ, টাটা অ্যান্ড গুড বাই।